হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে স্যাটারডে, সানডে বলছিলাম, সরি, আজ হচ্ছে স্যাটারডে। আর আমার এখন স্ট্রাগল চলছে আমার ট্রাভেল ব্যাগ অ্যারেঞ্জিং নিয়ে। সত্যি এটা একটা বড় স্ট্রাগল। আমার কি হয় না, ঘুরতে গেলে আমি ভীষণভাবে কনফিউজড হয়ে যাই, কি নেব আর কি নেব না। আচ্ছা, প্লাস কোনটা কখন কোথায় পরবো, মানে ধরো জিন্স নিয়েছি, জিন্সের সাথে কি টপ পরবো। সামার সিজন হলে এই স্ট্রাগলিংটা কম থাকে, উইন্টারে একটু বেশি, কারণ শীতকালে কোথাও বেড়াতে গেলে শীতের অ্যারেঞ্জমেন্টই আলাদা হয়, মানে গরম কাপড় নিয়ে যেতে হবে, একটা নিলে কিন্তু হবে না, কারণ তুমি যদি সেখানে 4 দিন থাকো, 4 দিন তো আর এক জামা পরে ঘুরবে না, ভেতরে কি পরছো দেখা যাবে না, বাট বাইরে মেনলি হচ্ছে সোয়েটার্স বা যে কোনো আমাদের মেয়েদের উইন্টার ক্লোথস যাই নিই না কেন, আমরা একটু যেহেতু সাজতে পছন্দ করি আর ফটো ভিডিও তুলতে পছন্দ করি আমরা মেয়েরা, সো আমাদের 4 দিনই 4 রকম ড্রেস হবে। আর আমারও তো তাই হয়, মেনলি বেশি হয় কেন জানো তো, যেহেতু ভিডিও করি আমরা, ভিডিও বা রিলস বানাই, সো 4 দিন 4 রকমের ড্রেস পরে ভিডিও করতে হবে, তার মানে জিনিস যাবে অনেক। গরমকালে সত্যি অসুবিধা কম হয়, কারণ উইন্টার ক্লোথসগুলো থাকে না, উইন্টার ক্লোথসগুলোর জন্য ব্যাগ ভরে যাচ্ছে, জায়গা হচ্ছে না আমার ব্যাগে। সো মোটামুটি ব্যাগ আমার গোছানো হয়েছে। আজকে আমি এই ব্যাগগুলো বাড়ি নিয়ে যাব, কারণ এখানে তো কেউ থাকে না, যেখানে আমার ছেলে থাকে আমার মায়ের বাড়িতে, সেখানেই আমি থাকি। আর এই বাড়িটা তো বন্ধই থাকে, তোমরা জানো। আমি এখানে আসি, কিছু টাইম স্পেন্ড করি, ভিডিও বানাই, চলে যাই। এখানে আমি রেগুলার থাকি না। তবে আমার জিনিসপত্র সব এই বাড়িতেই আছে, ছেলের আছে ওই বাড়িতে। আমারগুলো মোটামুটি ব্যাগে প্যাক করা হয়ে গেছে, ছেলেরগুলো এখনো ব্যাগে প্যাক করা হয়নি। ছেলের ব্যাগটা এখান থেকে ফাঁকাই যাবে, ওখানে গিয়ে ওরগুলো সব ওখানে বের করে রাখা রয়েছে, ব্যাগ ওখানে আজকে যাবে, গেলে আজকে রাত্রিবেলা ওরগুলো সব ব্যাগে ঢোকানো হবে। আর আমার মেনলি হচ্ছে কি, দেখো বাড়িতে থাকলে কি হয় না, আমরা অনেক জামা কাপড় বার করি, কোথাও হয়তো বেড়াতে যাব বা দুর্গাপুজোর সময় 4 দিন ঘুরবো, সবই আমাদের হাতের কাছে আছে, এটা নয় ওটা, ওটা নয় সেটা করে পরা যায়। কিন্তু ঘুরতে গেলে না অত তো নিয়ে যাওয়া যায় না, আমার ভীষণ অসুবিধা হয়, মানে আমি নিজে কনফিউজড হয়ে যাই। আর এই কনফিউজিং এর মাঝখানে কি হয়, এক্সট্রা জিনিস নিয়ে যাই, জিনিস নিয়ে চলে যাই। এক্সট্রা তো অবশ্যই নিতে হবে, যদি আমরা 4 দিন থাকবো তো আমাদেরকে অ্যাটলিস্ট এক্সট্রা দুটো তো নিয়েই যেতে হবে। কোনো কারণে ভিজে গেল, কিছু কারণে নষ্ট হলো, সো ওটাকে আমরা চেঞ্জ করে পড়তে পারবো। আমার তো মনে, আমি না বুঝতে পারছি না, আমার ব্যাগ তোমাদেরকে দেখাবো একটু পরে, আরো কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আইডিয়াগুলো আমার আগে আসেনি, একদম এন্ড মোমেন্টে আইডিয়াগুলো এসেছে, সো সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদেরকে আগে আমি আমার ব্যাগটা দেখাই।
রোজই একটু একটু করে জিনিস ব্যাগের মধ্যে ভরা হচ্ছে। এখনো কিছু জিনিস অনলাইনে আসা বাকি রয়েছে, এখনো আমার কাছে এসে পৌঁছয়নি, সেগুলোও ব্যাগে ভরবো। বাট মোটামুটি সমস্ত কিছু নেওয়া হয়েছে। আর কয়েকটা জিনিস মায়ের ওখানেও রাখা রয়েছে, এই ধরো না পাফি জ্যাকেট, সক্স, যেগুলো ওখানেই অর্ডার করে আনিয়েছিলাম। মানে আমার দুটো জায়গায় যেহেতু থাকা, কিছু জিনিস এখানে অর্ডার হচ্ছে, কিছু জিনিস ওখানে অর্ডার হচ্ছে, এই করে করে সব ছন্ন ছাড়া হয়ে রয়েছে। বাট হাতে এখনো কটা দিন রয়েছে, মানে আজকে হলো স্যাটারডে, সানডে, মানডে, এই তিনটে দিনের মধ্যে ব্যাগটাকে প্যাক করে লক করতে হবে। টিউসডে কিচ্ছু করার সময় নেই, কারণ টিউসডে তো অফিসের কাজ করতে বেরোবো, ইভিনিং এর মধ্যে বাড়ি যাব 7:30। আমার যেহেতু 9:55-তে ট্রেন আছে, তো ধরো না বাড়ি থেকে আমাকে 8টায় বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, 8টা 8টা 10-15-র মধ্যে গাড়ি বুক করে বেরিয়ে যেতেই হবে, কারণ সঙ্গে কেউ যাচ্ছে না। বাড়ি থেকে হাওড়া স্টেশন অনেকটা দূর, সঙ্গে শুধুমাত্র আমার ছেলে, সঙ্গে এত লাগেজ, সো কোনো রকম রিস্ক নিতে চাইছি না। ট্রেন মিস হলে সব জলে গেল। সো আমি 1 ঘন্টা হাতে রেখে বেরোবো, ট্রেনে গিয়ে মানে স্টেশনে গিয়ে 1 ঘন্টা আমি ওয়েট করবো সে ভালো, তবে কোনো রকম রিস্ক নিতে চাইছি না। 1 ঘন্টা ওয়েট করা ভালো লেট হওয়ার থেকে, কারণ সঙ্গে কেউ নেই। এতগুলো লাগেজ নিয়ে ট্যাক্সিতে উঠে ট্যাক্সি করে গিয়ে স্টেশনে নেমে আবার প্ল্যাটফর্ম অবধি যাওয়াটাও একটা বড় স্ট্রাগল, আর সঙ্গে হেল্প করার মতন কেউ নেই, আমি আর আমার ছেলে। সব লাগেজ তুলতে হবে, দুটো ওকে তুলতে হবে, দুটো আমাকে তুলতে হবে। সো সেই জন্য মঙ্গলবারে কিচ্ছু করার সময় নেই, যা করতে হবে সোমবার রাতের মধ্যে প্যাক করে ব্যাগ লক করে দিতে হবে। তারপরে যদি এক্সট্রা কিছু মনে পড়ে যে হ্যাঁ এটা নেওয়া হয়নি ওটা নেওয়া হয়নি, তখন ঢোকানো যাবে, বাট আলটিমেটলি আমাদেরকে সোমবারের মধ্যে কমপ্লিট করতে হবে সবটা। সো আমি এখনো নিজে কনফিউজড আছি কি পরে যাব। এইটা আমার খুব বিরক্ত লাগে। আমার মনে হয় কেউ থাকতো যে আমার ব্যাগটা প্যাক করে দিত, যে হ্যাঁ এই তুই সোমবার এটা করবি, মঙ্গলবার এটা করবি, বুধবার এটা করবি, ঠিক আছে? আমি বলবো হ্যাঁ ঠিক আছে। ভীষণভাবে আমি কনফিউজড হয়ে যাই। সো যাই হোক, চলো, কিছু কিছু জিনিস অনলাইনে আনিয়েছি যেগুলো খুবই এসেনশিয়াল। ট্রাভেল করি না বলে এইসব জিনিসপত্র আমাদের কাছে নেই। রেগুলার যারা ট্রাভেল করে এগুলো কমন জিনিস, এগুলো তাদের কাছে থাকে। সো চলো তোমাদের সাথে শেয়ার করি। ব্যাগ তো এখানে রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, চলে এসো। এই হচ্ছে ব্যাগ, এইটা হচ্ছে আমার ছেলের ব্যাগ। এখন এটা ছেলের ব্যাগ হয়ে গেছে, একটা সময় এটা আমাদের দুজনের ব্যাগ ছিল। 2023-এ যখন দার্জিলিং গিয়েছিলাম তখন এই ব্যাগটা কিনেছিলাম, আর এই ব্যাগে করেই আমার আর আমার ছেলের জিনিস গেছে। ভাবো, এর মধ্যে দুজনার গেছে। এখন তো ভাবাই যায় না আমার এর মধ্যে <laughs> জিনিস আটবে, মানে আমার একার আটবে, দুজনের তো ভুলেই যাও। সো এর মধ্যে যাবে ছেলের, যেটা এখন ফাঁকা রয়েছে, ঠিক আছে। আর আমার ব্যাগ দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার মা বলবে তুই কি আর ফিরবি না, সব নিয়ে চলে যাচ্ছিস। আমি এত জিনিস নিয়ে যাচ্ছি, সিরিয়াসলি। এখনো বাইরে রয়েছে জিনিস, ঢোকানো হয়নি, এখনো বাইরে রাখা আছে। এই দেখো, এই যে এইগুলো সব পরে পরে এসেছে, এই যে এইগুলো, মানে সত্যি বলছি শীতকালে কোথাও ঘুরতে যাওয়াটা খুব চাপের, এত জিনিস বয়ে নিয়ে যেতে হয় না যে বলার মতন না। আর এই চক্করে খরচাও হয়ে যাচ্ছে অনেক। সো যাই হোক, খরচা হচ্ছে ঠিকই, তবে এই জিনিসগুলো পরেও কাজে দেবে, এখানে কাজে দেবে বা আবার কোথাও ঘুরতে গেলে কাজে দেবে, তখন হয়তো আর শপিং করতে হবে না, হয়তো। হয়তোটা কেন বললাম বলো তো? কারণ তোমরা সবাই জানবে তোমাদের সবার বউ আছে, মা আছে, বোন আছে, দিদি আছে, মানে কোনো ফিমেল তো কোনো না কোনো প্রকারে তোমাদের বাড়িতে আছে, দেখবে তাদেরকে ঘুরতে যাওয়ার আগে সব পুরনো হয়ে গেছে, কিছুই তো নেই, নতুন কিনতে হবে। আমার সাথে সেটাই হচ্ছে, মানে আমি যে ঘুরতে যাচ্ছি পুরনো জিনিস কম, সবটাই নতুন বলতে পারো। এই যে এখনো এগুলো সব প্যাক করা হয়নি, এই দেখো এগুলো সব এখনো এতগুলো বাইরে রয়েছে, এগুলো সব ঢোকানো হয়নি। আচ্ছা, এটা তো ছেলের ব্যাগ তোমাদেরকে দেখালাম, আমার ব্যাগটা দেখাচ্ছি। এই যে, এই যে এত বড় ব্যাগ আমার ছোট পড়ে গেছে। আমাকে এই ব্যাগটা একজন গিফট করেছিল, যে গিফট করেছিল তাকে বলছি আর এটাতে হচ্ছে না, আমাকে একটা বড় ব্যাগ দিতে হবে। সব থেকে বড় যে ট্রলি হয় সেটা, এটা সব থেকে বড় নয়, ঠিক আছে, এর থেকেও একটা বড় হয়, এটা হচ্ছে না, আরো বড় ব্যাগ লাগবে। যদি ভিডিওটা দেখে থাকো তো পরের বারে এর থেকে বড়, মানে সব থেকে বড় সাইজের ট্রলিটা আমাকে এনে দিতে হবে, ওকে, ঠিক আছে। তো ব্যাগটা মোটামুটি যথেষ্ট বড়। আমি যখন শিলিগুড়ি গিয়েছিলাম তখন এটা করে জিনিস নিয়ে গিয়েছিলাম, যেখান থেকে এটা কেনা হয়েছে এখানে, সেখানে গিয়ে দেখতে হবে এর থেকে বড় সাইজটা আছে কিনা। সো যাই হোক, এই ব্যাগটা আবার একটু বাড়ানোও যায়, মানে একটা চেন আছে যেটা খুললে ব্যাগটা আরেকটু ওপরের দিকে উঠছে, মানে একটু জায়গা হচ্ছে, স্পেস হচ্ছে, সেটাও আমি এখন খুলে দিলাম, কারণ আমার আরো জিনিস এর মধ্যে যাবে। তোমাদেরকে দেখাই খুলে, দাঁড়াও। তোমার অনেকগুলো চেন আছে এর মধ্যে, ধরো ঘরে পরার চটি নিচ্ছ, আর কি কি বলি, ঘরে পরার চটি, এক্সট্রা ব্যাগস, টাওয়েলস, এগুলো এক্সট্রা যে জিনিসগুলো থাকে না সেগুলো বাইরে নেওয়া যায়, ঠিক আছে। সো এই যে আমার ব্যাগ ফাইনালি এই অবধি রেডি হয়েছে। VIP, American Tourister, Sky bag, এদের যে ট্রলিগুলো হয় না, দাম বেশি নেয় ঠিকই, তবে স্পেস অনেক বেশি দেয়। সেটা হচ্ছে এই যে এইটাতে রাখছি জিনিস, অপোজিট সাইডে যে ঢাকনাটা আসছে না, ওটাতে আমরা জিনিস রাখতে পারি না। এখানে একটা জাস্ট চেন দিয়েছে, এখানে এই ধরনের এই যে এই সব জিনিসপত্র এখানে রেখেছি, বাকি জিনিস আর অন্য কিছু আর রাখা যায় না এখানে। তবে আমেরিকান আমি নিজে থেকে দেখেছি সামনে, আমার এক বান্ধবীকে কিনতে নিয়ে গেছিলাম, 6000 না 5000 টাকা দিয়ে কিনেছিল। তবে সেম এদিকেও স্পেস, সেম স্পেস ক্যাপের দিকেও, ঠিক আছে, মানে তুমি দুতরফের জায়গা রাখো একভাবে, তো ওটা একটু বেশি আমার মনে হয় ভালো হয় আমাদের মতন মানুষদের জন্য। আমার ব্যাগটা ছোট হয়ে গেছে। সো আরেকটা জিনিস যেটা আমি অনলাইনে অর্ডার করেছি, ঠিক আছে, এখনো এসে পৌঁছয়নি, সেটা আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন তো ব্যাগটা দেখেই নাও তোমরা, এই অবস্থা এখন ব্যাগের। এখনো এর মধ্যে আরো জিনিস ঢুকবে, বাকি আছে, সবটা ঢোকেনি এর মধ্যে। আমি এই যে জিনিসগুলো দেখছো আপাতত, এগুলো আমি এর মধ্যে ভরে বাড়ি নিয়ে যাই। কি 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 কিনেছি জানো তো? উইন্টারে কোথাও বেড়াতে গেলে না ভ্যাকিউম যে ব্যাগগুলো হয় না, ভ্যাকিউম প্যাকেটগুলো খুব দরকার, কারণ এই সোয়েটারগুলো ফুলে থাকে তো, সোয়েটারগুলো ফুলে থেকে আমাদের ব্যাগের 50% জায়গা খেয়ে নেয়, 50% জায়গা ব্যাগে খেয়ে নেয়। ভ্যাকিউম প্যাকেটগুলো থাকলে না এই ব্যাগে যত জিনিস দেখছো অর্ধেক খালি হয়ে যাবে। আমার মাথায় এটা আসেনি, আমাকে কেউ বলেও নি। এখনো এই ব্যাগের মধ্যে একটা জিনিস মেন যেটা ঢোকানো বাকি, সেটা হচ্ছে পাফি জ্যাকেট। ওই যে মোটা মোটা জ্যাকেটগুলো পরা হয় না, যেটা উইন্টারে মানে মানালি টাইপের জায়গা বা কাশ্মীর টাশ্মীর গেলে যেগুলো পরে আর কি, সেই জিনিস আমার এখনো এর মধ্যে ঢোকানো হয়নি, সেটা মায়ের বাড়িতে রাখা রয়েছে। সেইটা কোথায় রাখবো, অবস্থা দেখো, এখনই তো ভরে গেছে, কি করব আমি জানি না কোথায় রাখবো। তবে হ্যাঁ, ওইটা আমি অনলাইনে অর্ডার করেছি। এখন আমি ব্যাগের মধ্যে এগুলো কোনো রকমে ঢুকিয়ে নিয়ে যাই। এই যে দেখো অবস্থা, দেখো কাণ্ড আমার, ঠিক আছে। এখন এইগুলো কোনো রকমে ঢুকিয়ে নিয়ে যাচ্ছি। ভ্যাকিউম প্যাকেট যখন আসবে, সোয়েটার জাতীয় যত উইন্টার ক্লোথস রয়েছে সব ওই ভ্যাকিউম প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ভ্যাকিউম করে দেবো, সব চুপসে পাতলা হয়ে যাবে, তখন আমার ব্যাগে অনেক জায়গা হয়ে যাবে। অপেক্ষা করছি সেটার। চলো, মোটামুটি হ্যাঁ জামা কাপড় মোটামুটি ঢুকেছে, মোটামুটি ঢুকেছে, তাও বলবো না সব হয়েছে, অনেক ফাঁকা হবে, অনেক ফাঁকা হবে জায়গা। চলো এখন ব্যাগ থেকে কিছু জিনিস বার করে তোমাদেরকে দেখাবো আমি। এইটা একটা কিনলাম, কি ব্যাগ বলে এটাকে তোমরা জানো, ওয়েস্ট ব্যাগ বলে, ওয়েস্ট ব্যাগ। অনেকদিন দিয়ে ভাবছিলাম কিনবো কিনবো কিনবো, কেনা হচ্ছিল না। এই ব্যাগগুলো কেমন হয় না তোমরা জানোই, তোমাদেরকে আর আমি আলাদা করে কি বলবো, বরঞ্চ আমিই জানতাম না। এই ব্যাগগুলো ঘুরতে গেলে সেফলি এইভাবে এখানে হ্যাং করে দাও, অনেকে থাকে ওয়েস্টের কাছে ঝুলিয়ে নেয়। সো বেড়াতে গেলে হাতটাকে ফ্রি রাখার জন্য এরকম একটা ব্যাগ দরকার, তাই এই ব্যাগটা কিনেছি। খুব সুন্দর পিঙ্ক কালারের ব্যাগটা। সো ব্যাস হয়ে গেল। আচ্ছা, একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, দেখাচ্ছি দাঁড়াও। মোটামুটি তো জিনিস প্রচুর নেওয়া হয়ে গেছে, এখানটা এটা ঢুকিয়ে দিই। অনেক ধরনের এই পাউচ কিনেছি, দেখো দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখো, এইটা নিয়ে যাচ্ছি, এর মধ্যে রয়েছে জিরে, দালচিনি, এলাচ। আমি যে রোজ সকালবেলা উঠে খাই সেইটা কুটিয়ে খাবো বলে। আর ছুরি, লেবু, চামচ সবই নিয়ে যাবো এখান থেকে। আচ্ছা, তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, এই দেখো টিস্যু পেপার মাস্ট। এটা হচ্ছে ওয়েট টিস্যু, মানে ভেজা টিস্যু। ধরো ট্রেনে আমাদের তো দুদিন সময় লাগবে, ট্রেনে বসে খাওয়া দাওয়া করব, হাত তো মুছতে হবে, অত জল কোথায় পাবো, বারবার কে কেউ কে যায় উঠে উঠে। ব্যাস এই হলো, এই অবধি হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে একটা টুথ ব্রাশ বক্স, এর মধ্যে দুটো টুথব্রাশ আর একটা পেস্ট আরামসে ঢুকে যাবে, সেফলি এই ক্যাপের মধ্যে চলে যাবে। এটা একটা কিনেছি। আর একটা খুব কিউট জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ট্রাভেলে না এটা খুব দরকার। যখন শিলিগুড়ি গিয়েছিলাম তখন আমার কাছে এটা ছিল না। তিনটে এরকম বক্স কিনেছি, আর সঙ্গে এরকম স্টিকার দিয়েছে। হ্যাঁ, সঙ্গে দিয়েছে এরকম স্টিকার, মানে তুমি এর মধ্যে কি ক্যারি করছো। তিনটে বক্স যেহেতু একই রকমের দেখতে, তো আমাদের মনে নাও থাকতে পারে কোনটায় কি রেখেছি। হতে পারে যে স্নান করতে গেলে শ্যাম্পুর জায়গা কন্ডিশনার নিয়ে ঢুকে গেছো, ভুল হতেই পারে, কালার দেখে হয়তো আমরা এটা খেয়াল করেই রাখবো যে সাদাটায় শ্যাম্পু, পিঙ্কটায় কন্ডিশনার, বাট ভুলে গেছি। সেই জন্য আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে একটা করে স্টিকার। এই যে দেখো, এই স্টিকারের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ না কিনা জানি না, এর মধ্যে লেখা রয়েছে শ্যাম্পু, কন্ডিশনার। সো এর মধ্যে আমি আটকে দিয়েছি, দেখো কালো রঙের দেখা যাচ্ছে, এর মধ্যে রেখেছি শ্যাম্পু। আচ্ছা, হোয়াইটটায় দিয়ে দেবো কন্ডিশনার, হোয়াইটটায় না সরি পিঙ্কটায় লাগিয়ে দিচ্ছি কন্ডিশনার। এই যে হোয়াইটে কি নেবো আমি এখন জানি না, তো আমি হোয়াইটটা এর মধ্যে রেখে দিলাম। শ্যাম্পু দরকার পড়বে, আমরা মনে করি বাইরে শীতের জায়গায় ঠান্ডার জায়গায় বেড়াতে যাচ্ছি আমরা শ্যাম্পু করব না। তবে যখন আমি দার্জিলিং বলছি, শিলিগুড়ি গিয়েছিলাম, শিলিগুড়ি থেকে কার্শিয়াং গিয়েছিলাম, কদিন ঘুরে চুল পুরো ফ্রিজি হয়ে গিয়েছিল। শ্যাম্পু করার মন করছিল, কিন্তু শ্যাম্পুর পাতা খুঁজে পাচ্ছিলাম না কোথাও। ওখানে না এই সমস্ত ছোটখাটো জিনিস মানে খুঁজে পাওয়া খুব মুশকিল। তো যাই হোক, দেখো এটা হলো শ্যাম্পুর পাউচ, ঢাকনা খুললাম, এই হলো শ্যাম্পু। দেখো আমি শ্যাম্পু নিয়ে যাওয়ার জন্য এত বড় বোতল কিনেছি, তাও এটা বড় নয়, এটা ছোট, এর থেকে ছোট এগুলো পাওয়া যায় না, এগুলোর পাতাও পাওয়া যায় না, পাতা পেলে তো ভালোই হতো। তো আমি এই যে শ্যাম্পুর বোতলটা বের করে নিচ্ছি, দিয়ে শ্যাম্পুটা এর মধ্যে ঢেলে নেবো।
এরকম ধরনের পাউচ খুব সুবি, অ্যাকচুয়ালি ট্রাভেলটা ইজি হয়ে যায় আমাদের অনেকটাই। আমার ছেলে তো স্নানই করবে না, ও বলে দিয়েছে আমাকে, বলছে তুমি শ্যাম্পু নিয়ে যাচ্ছ? ও তো এখানেই শীতে দুদিন ছাড়া ছাড়া চান করে। যেই শুনেছে এগুলো দেখে যেই আমাকে বলছে কি তুমি ওখানে গিয়ে চান করবে, আমি বললাম যা বাবা চান করবো না, ওখানে 4 দিন 5 দিন আমাদের লাগবে টাইম, 4-5 দিন স্নান না করে থাকবো কি করে? ও তো স্নান করবেই না, যাই হোক বাদ দাও। এই দেখো ভরে দিলাম। এবার এখানে ক্যাপ রয়েছে, এই ক্যাপটা খুললে শ্যাম্পু বেরোবে। এটা একটা শ্যাম্পুর বক্স হয়ে গেল। অ্যান্ড this is conditioner, এর মধ্যে দেবো কন্ডিশনারটা ভরে। খুব সুবিধা, আমি ঘুরতে যাই না বলে তাই এইসব জিনিস নেই, আর আমার আইডিয়াও ছিল না এইসবের কোনো, ঠিক আছে? তো আমি ভিডিওতে দেখলাম একজনের, দেখে কিনলাম। ওকে, নিয়ে নিয়েছি, ব্যাস। তাহলে কি সুবিধা হলো দেখো, ব্যাগে একটু হলেও জায়গা ফাঁকা হলো আমার। এই যে এত বড় বড় দুটো জিনিস বেরিয়ে গেল। ওকে ব্যাস। আর এই যে এটা হচ্ছে আমার মেকআপ বক্স। মেকআপ বক্স ঠিক কিছু না, আমি মেকআপের কিছু জিনিস ইউজ করি না, এর মধ্যে আমার গয়নাগাটি যাচ্ছে আর কি, কিছুটা সাজাগোজার জিনিস, গয়নাগাটি। খুব বেশি সাজাগোজার কিছু আমি নিইনি, এই একটু চুড়ি, কানের, আইলাইনার, আংটি, টিপের পাতা, এই সমস্ত, আর লিপস্টিক, এক গুচ্ছ লিপস্টিক যাবে, কারণ আমি লিপস্টিক ছাড়া তো ঘরের বাইরে বেরোই না। ব্যাস একটুখানি। এছাড়া আমি আর বাদ বাকি যেটা নেব সেটা হচ্ছে সেটা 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 কি জানো তো, সেটাকে কি বলে সেটা হচ্ছে, সেটা কি তো একটা বলতে যাচ্ছিলাম ভুলে গেলাম। সো যাই হোক, আর সঙ্গে কিনেছি এই যে পাউচ, দেখছো এই পাউচ। ব্যাগটা যখন ভ্যাকিউম করে ছোট না, ভ্যাকিউম করে যখন খালি করব তখন না এই ব্যাগগুলো তে জিনিস ভরে ওর মধ্যে ঢোকাবো। এর মধ্যে ধরো রেগুলার আমাদের যে স্নান করার সময় ধরো শ্যাম্পু, ময়েশ্চারাইজার, ফেস ওয়াশ, এই যে এইগুলো কিনলাম, এগুলো এর মধ্যে যাবে। এই যে দেখো, এই চলে গেল। এই এটাতে আমি এখনো কিছু ভরিনি, দেখা যাক কি দেবো। এই যে দেখো, এটা হলো ফেস ওয়াশ, শ্যাম্পু চলে গেল, কন্ডিশনার চলে গেল, ঠিক আছে। এটা হচ্ছে সানস্ক্রিন, আর এটা হচ্ছে একটা ফেস পাউডার। ব্যাস, এই সমস্ত ব্যাগগুলো ঢুকিয়ে রাখাটাও তো একটা চাপের ব্যাপার। সো এইগুলো আমার কাছে কিছুই ছিল না, সবই মানে ট্রাভেল ব্লগ দেখছি, ট্রাভেল করার আগে কিভাবে প্যাকিং করতে হবে, কি কি নিয়ে যেতে হবে, সব দেখে দেখে শিখছি। এখানে আরো দুটো প্যাকেট রয়েছে। সো এখন সবটা তো ভরা হবে না, এর মধ্যে তো একটা জিনিস এখনো যায়নি। কি যায়নি বলো তো? কোল্ড ক্রিমটা ঢুকিয়ে দিই। এটা হচ্ছে কোল্ড ক্রিম, অনেক জিনিস এখনো এর মধ্যেই রয়েছে। এই দেখো, এটা হচ্ছে কোল্ড ক্রিম, মানে হাতে পায়ে শরীরে লাগাবার জন্য বডি লোশন। আর এটা হচ্ছে সেরাম। সেরামটা তো চুলে লাগাবো, বাট আমি এটা এর মধ্যে ডাব্বাতে আর ঢাললাম না, কারণ এই ডাব্বাটা নিজেই খুব ছোট। সো এই যে দেখো, এইগুলো সব এরকম এক জায়গায় ব্যাগের মধ্যে রাখলে কি সুবিধা হয় জানো তো, মানে ছড়িয়ে ছিটিয়ে যায় না, ব্যাগের মধ্যেও ছড়িয়ে যায়, ওখান থেকে আনার সময়ও অসুবিধা হয় ভরতে। সো ফাইনালি এই হলো জিনিস। এই যে এইগুলো এখন আর ব্যাগের মধ্যে ঢোকাবার জায়গা নেই আপাতত, আমি এটা বন্ধ করছি। আমার ছেলে বলবে আর মা বলবে তুই আর ফিরবি না, তুই কি ওখানেই থেকে যাবি? যাই হোক, ব্যাগটা বন্ধ করি। দেখো এখনো আছে কিছু কিছু জিনিস অনলাইনে আসছে, এখনো পুরোটা আসেনি, এসে পৌঁছয়নি। আজকে এইগুলোকে সব আমাকে ট্যাক্সি করে বাড়ি নিয়ে যেতে হবে, নাহলে কি করে নিয়ে যাব? আমি তো যাই র্যাপিডো করে বাড়ি, বা কখনো মেট্রো বা অটো করে বাড়ি যাই। ব্যাস। আর এখানে দেখো দুটো চেন আছে, এই যে এখানে টিস্যু রাখা রয়েছে, অনেকগুলো টিস্যু নিয়েছি, টিস্যু প্রচুর দরকার পড়ে বাইরে, নইলে এত হাত মোছার জন্য কি করবো। আরো একটা চেন আছে এখানে, তলিয়া, সব থেকে দরকারি জিনিস আমার কফি। সো এই যে নিয়েছি, ব্যাস এই অবধি হলো আমার ব্যাগ গোছানো। এই যে এত বড় ব্যাগ, তাও ছোট, ট্যাগটা এখনো লাগানোই রয়েছে, ফ্লাইটের ট্যাগ। চলো এই হলো আমার লাগেজ, রেখে দিলাম। আর এই হচ্ছে আমার ছেলের লাগেজ, যেটা এখনো ফাঁকাই রয়েছে, খুব বেশি কিছু এর মধ্যে ওর ভরা হয়নি, কারণ ওর সব জিনিসপত্র ওখানে রয়েছে। এই যে এই দেখো, এই আরো একটা টিস্যু, এক্সট্রা একটা ব্যাগ নিয়ে যাচ্ছি। এই ব্যাগটা ফোল্ডেবল, তোমরা সবাই এটার সাথে পরিচিত। এই ব্যাগটাতেও খাবার দাবার সব ভরে নিয়ে যেতে হবে, দুদিন যেহেতু ট্রাভেল করব তো খাবার দাবার তো লাগবেই। ব্যাস এগুলো এখন আপাতত এর মধ্যে রাখছি।
ঠিক আছে? এই ব্যাগটা বাড়ি নিয়ে গিয়ে ভরবো। আর ভ্যাকিউম যে প্যাকেটগুলো অর্ডার করেছি তোমাদেরকে বললাম, ভ্যাকিউম প্যাকেট, সেটা আসবে হচ্ছে কালকে আসবে অনলাইনে। আর ওগুলো করতে করতে হয়ে যাবে সোমবার রাত। মোটামুটি ভ্যাকিউম প্যাকেট আসলে করার কিছু নেই, সবই ব্যাগের মধ্যে ভরা থাকছে। এইবারে খালি ওগুলো বের করে প্যাকেটে ঢুকিয়ে ভ্যাকিউম করতে হবে, হাওয়া বের করে দিয়ে আবার ব্যাগের মধ্যে ঢোকাবো। তো ওটা নিয়ে কোনো চাপ নেই, হয়ে যাবে। তো এই হলো দুটো, এই উল্টো হয়ে গেছে, এই হলো দুটো লাগেজ আমি নিয়ে যাব। আরো অনেক জিনিস ভরা বাকি রয়েছে, সেটা হচ্ছে এক্সটেনশন বোর্ড, আচ্ছা তারপর আরেকটা কি, extension board, charger, hot bag নিতে হবে, তার কেবল নিতে হবে। হট ব্যাগ আমার লাগবে, এখানেই হট ব্যাগ লাগে, ওখানে তো আরোই লাগবে। তো এই সমস্ত জিনিস রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে। আচ্ছা এবারে ভিডিও করার জন্য একটা মাইক্রোফোন কিনেছি, মানে যেটা তোমরা স্পিকার বলো, ভালো দেখে একটা স্পিকার, সেটা কিনেছি। টুকটাক তো ভিডিও করবোই, এগুলো সব নিতে হবে। ব্যাস, আমার ছেলের কাছে দুটো ব্যাগ থাকবে, এই একটা ব্যাগ, পিঠের একটা ব্যাগ, দুটো ব্যাগ। আর আমার কাছে এটা থাকছে, সামনের ওই যে ওয়েস্ট পাউচটা দেখালাম, মেনলি ওখানে ফোন আর পার্স থাকবে, আর একটা পিঠের ছোট ব্যাগ থাকবে। ব্যাস, এই অবধি আমার প্যাকিং মোটামুটি হয়ে গেছে। আজকে এগুলো বাড়ি নিয়ে যাব। আর চেষ্টা করব যখন আমি ভ্যাকিউম প্যাকটা করব না, মানে ভ্যাকিউম প্যাকেটটা আসলে যখন ভ্যাকিউম করব, করে জিনিসগুলো ভরবো, তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো। এটা আমি অনেক আগে অনেকের ব্লগে দেখেছিলাম, বাট এতদিনে আমার মাথায় আসেনি, নইলে আমি এতদিনে অর্ডার করে জিনিসটাকে করে নিতাম। আসলে ব্যাগটা যত তাড়াতাড়ি খালি হবে না, তখন খালি জায়গা দেখে মনে হবে যেগুলো নিতে মন নিতে পারছি না সেগুলো ভরে নিই। সো দেখা যাক, ওটা কালকে আসুক, আমি ওটা মানডে বাড়ি গিয়ে দুপুরবেলা করব, বা মানডে রাতে গিয়ে করব। তো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন তো ব্যাগটা দেখে নিয়েছো, এই সমস্ত জিনিসই আমার সাথে যাবে, এখান থেকে কিছুই বেরোবে না। তবে এর মধ্যে আরো অনেক জিনিস ঢুকবে, ভ্যাকিউম করার পরে জায়গা ফাঁকা হবে, তখন আরো কিছু জিনিস ঢুকবে। তো তোমাদের সাথে শেয়ার অবশ্যই করবো। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ট্রাভেল রিলেটেড কোনো আইডিয়া যদি থাকে, সবটাই তোমাদেরকে দেখালাম। এবারে ট্রাভেল রিলেটেড কোনো আইডিয়া যদি তোমরা আমাকে দিতে চাও অবশ্যই দিও, হাতে এখনো সময় আছে, আমি সেই মতন করে তাহলে অ্যারেঞ্জমেন্ট করবো। হতে পারে এখনো অনেক কিছু আমি জানি না, তোমরা সেটা বলতে পারবে আমাকে। যদি কোনো ট্রাভেল রিলেটেড আইডিয়া থাকে তো অবশ্যই জানিও। সো চলো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।